হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো welcome back to our channel Farhin's vlog. আমার ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে দেখো সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে আছে রুটি আর আলু ভাজি, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজি করেছিলাম জিরের ফোড়ন দিয়ে। তো দেখো ঝটপট করে বানিয়ে নিলাম। তো এখন নাস্তাটা করে নেব, তারপরে যাব হচ্ছে রান্নার দিকে। তো এই যে দেখো বাজার থেকে হাজব্যান্ড নিয়ে এসেছে চিকেন, তো আজকে হবে চিকেন। আর এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখানে হাজব্যান্ড বানাচ্ছে ওর নাস্তা। তো আমার হাতে একটু কাজ আছে, বললামই বাড়িতে মিস্ত্রি লেগেছে, তো সেই জন্যে ও বললো যে ঠিক আছে তুমি কাজ করো, আর আমি ওইদিকে চিকেনটা পরিষ্কার করছিলাম, তো সেই জন্যে ও ওর নাস্তাটা নিজে বানিয়ে নিল। তো এটা প্রায় দিন করে না, মাঝে মধ্যে যখন ওর ইচ্ছা হয় ও নিজের নাস্তাটা নিজে করে নেয়। মাঝে মধ্যে যখন দেখে আমি ব্যস্ত আছি তো সেদিন আর ও আমাকে বলে না। তো আবার কখনো কখনো এমনও হয় যতই হাতে কাজ থাকুক না কেন আমার, তো আমাকে সবটাই করে দিতে হয় ওর। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে ও দিয়েছে দেখো দুধ দিয়ে ব্রেড দিয়ে কী কী সব বানিয়েছিল। তো আমি বললাম যখন বানাচ্ছ একটু ভিডিও করে নাও, তো ভিডিও করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। কি জানো তো, খাটনি কমানোর জায়গায় মানে খাটনি আরও বেড়ে যায়। এই যে যেমন নাস্তাটা নিজে করে নিল, আমি ভাবলাম যে ভালোই হলো, আমার একটু আরাম হয়ে গেল, কিন্তু না, ও যেখানে যেটা কাজ করে না সেখানটা এত নোংরা করে এত পরিমাণে যে আমাকে সেগুলো পরিষ্কার করতে আমার আবার এক্সট্রা টাইম ওতেই চলে যায়। তো সেই জন্যে আমি ওকে বলি তোমাকে কিছু করতে হবে না, আমিই করে দেবো। কিন্তু ওর হাতের খাবার খুব টেস্টি হয় জানো তো, ও যেটা রান্না করে খুব ভালো হয়। এই যে নিজের জন্যে নিজে ডিমের অমলেট করে নিয়েছে, তারপরে ব্রেড দিয়ে দুধ দিয়ে এই যে একটা কী বানিয়েছে, ফ্রেঞ্চ টোস্ট না কী বলছিল জানি না। তারপরে আমাকে বললো যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে, তো খুব ভালোই করেছিল। তো তারপর এই যে দেখো আমি চিকেনটা চাপিয়ে দেবো এখানে। এখানে পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা আগে ভেজে তারপরে চিকেনটা দেবো। তো আজকে ক্যাপসিকাম নিয়ে এসেছে আব্বু, তো ভাবলাম যে ক্যাপসিকাম দিয়েই চিকেনটা আজকে করি। আর যেটা করব সেটা হচ্ছে মূলো আর পালং শাক দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর ওইদিকে ডালও বসিয়ে দিয়েছি। তো চিকেনটা একটু কষা কষা মতো রাখবো, হালকা একটু ঝোল করব।
তো পেঁয়াজের সাথে চিকেনটাও আমি দিয়ে ভালো করে বেশ একটু লাল লাল মতো করে ভাজা ভাজা করে করে নেব। তো এটা আলাদা করে ভাজিনি, আলাদা করে ভাজলে আরও হয়তো টেস্টটা ভালো হতো। তো সব পেঁয়াজের মধ্যে দিয়েই আমি এটা ভাজা ভাজা করে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে। তারপরে দেখো সমস্ত মশলা, ক্যাপসিকাম আর টমেটো পেস্ট করেছিলাম, তো সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো আমি মূলো পালং শাকটা চাপিয়ে দেবো, আর ওর মধ্যে একটা বেগুনও মা দিয়ে দিয়েছিল। তো সব একসাথে দিয়ে মানে ঘ্যাট মতো একটা হয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। তো ঝটপট করে রান্নাটা করে ইজানকে খাওয়াবো, ওরও খাবার সময় হয়ে গেছে আর ওকেও খিদে লেগে গেছে, কান্না করছে। তো রান্নাবান্না সেরে আমি ওকে গোসল করিয়ে তারপরে ওকে খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার নতুন ফ্রেন্ড আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য দোয়া। আর যারা প্রথম থেকে আমার সাথে আছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য দোয়া রইল। তো এভাবেই আমাকে সাপোর্ট করো, আমি যাতে অনেকটা দূর এগোতে পারি। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া সেটা একদমই সম্ভব নয়। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর এইভাবেই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, অনেক ভালোবাসা দাও কমেন্টের মাধ্যমে। কমেন্টগুলো পড়ে না সত্যি বলছি মনেতে এত আনন্দ লাগে, এত ভালো লাগে যে মানে ভিডিও করতে সত্যি আরও মানে মন এ হয়ে যায় ভিডিও করার জন্যে। এক এক সময় মানে মন হয় না যে ভিডিও করব না, ভালো লাগে না, কিন্তু তোমাদের কমেন্ট যখন পড়ি তখন মন হয় যে না, আমার বন্ধুরা অপেক্ষা করে আছে আমার ভিডিওর জন্যে, অবশ্যই তাদের জন্য ভিডিও করতেই হবে। তো এখন এই যে দেখো আমার ছেলেকে খাওয়াতে বসেছি। ওকে খাওয়াতে বসা মানে আমার যে কত সময় লাগে তার ঠিক নেই। পুরো 1 ঘন্টা আমাকে হাতে টাইম নিয়ে ওকে বসতে হবে। তো এই জন্যে আমি আগে সমস্ত কাজ বাজ সেরে খাবার দিয়ে দিই আব্বুদেরকে, তারপরে ওকে খাওয়াতে বসি। কেন কি ওকে এত টাইম লাগে না যে কি বলবো।
তো এইমাত্র দেখো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে আজকে তোমাদের সামনে আসলাম। সকাল থেকে একবার আসতে পারিনি। আর তোমাদেরকে কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে বাড়িতে কাজ হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাবো কি কাজ হচ্ছে, তোমাদেরকে দেখিয়েই দিই। এখন আর কোনো কাজ নেই, ওই একটু রেস্ট করবো। আব্বুদেরকেও খাবার দাবার সব দিয়ে দিয়েছি। আর এই যেন এদিকে কান্না করছে, ওকেও ঘুম পাড়াবো। বাইরের ওয়েদারটা আজকে পুরো একদম মেঘলা, একটু আকাশে রোদ নেই।
এখানে কাজ আছে, চলো চলো চলো, পা দাও নি, সব ভেঙে যাবে, এখানে সব কাজ হচ্ছে। চলো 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 ইজান, এখানে কাজ হচ্ছে, আসো।
হ্যাঁ, তো এবার তোমাদেরকে বলি যে কি কাজ হচ্ছে এবং কেন হচ্ছে। কেন কি এই ফ্ল্যাটে আমাদের প্রায় বলতে পারো সমস্ত কাজই হয়ে গেছিলো, শুধু কিচেনটাই হয়েছিল না, তো ওটাই হচ্ছে। প্রায় সমস্ত কিছুই হয়ে গেছে, দু একদিন আর হলেই পুরোপুরি হয়ে যাবে। তো এখানে একটা ছোট্ট মতো কিচেন করা হয়েছে, কেন কি খুব জলদি আমরা এদিকে শিফট হব, তো সেই জন্যই তোমাদেরকে আগে থেকে একটু দেখিয়ে দিলাম, বলে দিলাম। আর তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে তোমরা কবে চলে আসলে, বললে না, জানালে না, অন্য সব কিছু অন্য দেখতে পাচ্ছি কেন দিদিভাই, অন্য রুম অন্য কিচেন, সেই জন্য আগে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছো, তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করি, তো এটা কেন করব না বলো। আর দেখো, তোমরা অনেকে এটাও বলবে যে এত ছোটো কিচেন, এত বা ছোটো কিচেন হয়, কিন্তু বিশ্বাস করো যেটা হয়েছে আমাকে বেশ ভালোই লাগছে। আমার কাছে এই ছোটো জিনিসটাই অনেক। মন দিয়ে রান্না করলে দেখবে সে বড় জায়গায় হোক বা ছোটো জায়গায় হোক, মন দিয়ে তুমি রান্না করলে না সমস্ত কিছু দেখবে ভালোই লাগে, রান্নাটাও ভালোই হয়। আর দেখো, এখানেও কম জায়গা ছিল, এখানে যে আমাদের পুরনো কিচেন আছে আর ওখানেও কম জায়গা, তবুই ওখানে কম জায়গার মধ্যেও একটু মানে সুন্দর করে জিনিসটাকে সাজানোর চেষ্টা করেছে আব্বু, যতটুকু পেরেছে, যতটুকু হয়েছে নিজের আইডিয়া লাগিয়ে লাগিয়ে মানে চেষ্টা করেছে। আর এখানে কিচেনেতে সত্যি সেভাবে খুব কিছু সুবিধা ছিল না, সেই জন্য আমি তোমাদেরকে ভালোভাবে ভিডিও করতে পারতাম না, দেখাতে পারতাম না, জানো তো। আর ওখানে হয়েছে, যাই হয়েছে, ছোটো আছে জায়গা, কিন্তু তবুই অনেকটা ভালো হয়েছে এখানের থেকে। তো সেটাই তোমাদেরকে দেখালাম, আর তোমরা জানাবে কেমন লাগলো। তো এখনও পুরোপুরিভাবে হয়ে যাক, তারপরে যখন তো শিফট হবো সেটা তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতেই পাবে, ভিডিও তো করবোই। আর এই যে দেখো সন্ধ্যাবেলা করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটাই এখন করলাম, সবাইকে দিলাম, বাড়িতেই করেছিলাম। আর তারপরে চলে এসেছি রাতের ডিনারে। আজকে রাতের ডিনারে করব হচ্ছে রুটি আর তার সাথে ডিমের ভুজিয়া। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই ভালোবাসা দিবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।